নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ রবিবার। সকাল সকাল আমি অনেক কাজ সেরে নিয়েছি, তারপরে রান্নাঘরটাও লেপে নিলাম, উনুনটা সুন্দর করে লেপেছি এবং চারপাশ দিয়ে অনেকটাই লেপেছি। তারপরে সকাল সকাল উঠে আমি অনেক কাজ সেরেছি, থালা বাসন মেজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক থালা বাসন, কেননা গত রাত্রে থালা বাসন মাজা হয়েছিল না, অনেক থালা বাসন জমেছিল। তো সেই থালা বাসন সমস্ত মাজা হলো। তারপরে আমি এর মধ্যে অনেক কাজ সেরে নিয়েছি। এখন বাজে সকাল 8টা। এর মধ্যে আমি জামা কাপড় কেচে নিয়েছি। তারপরে সকাল সকাল আমাদের নারকেল গাছটা কাটা হলো, নারকেল গাছ থেকে ডাব পাড়া হলো। তো হাজবেন্ড বললেন যে অনেক কাজ সেরেছো সকাল সকাল, খুবই গরম পড়েছে, একটু ডাবের জল খেয়ে নাও। তো একটা ডাব কেটে নিয়েছি, খেয়ে নিচ্ছি। খুবই মিষ্টি এবং ঠান্ডা জল, খেতে খুবই ভালো লাগছে। অনেক কাজ করা হয়েছে সকাল থেকে, খুবই ক্লান্তই বোধ হচ্ছিলো, তাই ডাবের জলটা খেয়ে একটু ভালো লাগছে। তারপরে ডাবের জলটা খাওয়ার পরে ডাবটা কাটলাম, দেখতেই পেলাম যে ডাবের মধ্যে কচি নারকেল হয়েছে। সেই নারকেল তুলে নিচ্ছি, মুড়ি দিয়ে খাবো। কচি নারকেল মুড়ি দিয়ে চিনি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো অলরেডি আমি মুড়ি নিয়ে নিয়েছি, তার সঙ্গে নারকেল নিয়ে নিলাম এবং একটু চিনি দিয়ে মেখে খেয়ে নেব। খুবই ভালো এবং টেস্টি একটা খাবার। তো বন্ধুরা, আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এখন বাজে সকাল 8:30টার মতো। তারপরে রান্নাবান্নার ব্যস্ততা তো রয়েছে, বুঝতে পারছেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন যে অনেক জামা কাপড় কেচেছি। খুবই রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ, জামা কাপড় অনেকটাই প্রায় শুকনো শুকনো ভাব চলে এসছে। শুকনো হয়নি, কিছুটা জল টানছে আর কি। আমাদের বাড়ির সামনের পরিবেশটা খোলামেলা একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, সামনে খুবই হাওয়া লাগে। তারপর বন্ধুরা অনেক কাজ সেরে ব্রেকফাস্ট করে তারপরে আমি চিকেন রান্না করছি। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকে আমাদের এখানে মেলা হয়, আমাদের গ্রামের একটু সামনেই। এটাকে বলে সাহেবতলা মেলা, খুবই নামকরা একটা মেলা। এই মেলার দিন সবার বাড়িতে মাংস রান্না হয় এবং অনেক রকমের কিছু রান্না করা হয়। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে আজকে আমার এক vasurer cheler হচ্ছে বৌভাত রিসেপশন। সেই রিসেপশনে যাব। তবুও যেহেতু আজকে দিনটা গুরুত্বপূর্ণ, তবুও একটু চিকেন রান্না করলাম ঝোল ঝোল করে। রাতে যেহেতু বৌভাত খাবো, একটু রাতেই যাব। চিকেন রান্না করলাম, তারপরে একটু ডাল করে রেখেছিলাম। ডালের মধ্যে দিয়েছি হচ্ছে কুমড়ো পাতা, খুবই ভালো লাগছে দেখতে।
তারপর বন্ধুরা আমার ডাল এবং চিকেন রান্না হয়ে গেছে এবং এখন আমি ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি। খুবই ব্যস্ততম সকাল, খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি। সেই ভোর ভোর উঠে এত কাজ করেছি, একটু রেস্ট নেই, পরপর কাজ করে যাচ্ছি, বাড়ির সমস্ত কাজ, তারপর রান্নাবান্না, প্রচণ্ড গতিতে কাজ করেছি। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা। অলরেডি বাড়ির সমস্ত কাজ বাজ সেরে রেস্ট করে সব কিছু সেরে বিয়ে বাড়িতে চলে এসেছি, রিসেপশনে, সেই লজে। এটা হচ্ছে দোতলা। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম। এখনও লোকজন খুব একটা বেশি আসেননি, যেহেতু 8টার মতো বাজে। আমরা সকাল সকালে চলে এসেছি, আবার খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যাব, অনেকটাই ডিস্টেন্স আছে। তো বন্ধুরা খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম। এখানে হচ্ছে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া আর কি, ফুচকা, তারপরে পকোড়া, বিভিন্ন রকম খাওয়া দাওয়ার একটা জায়গা, খুবই ভালো। তো সেখান থেকে বেরিয়ে আবার নতুন বউয়ের কাছে আসলাম। তো দেখতে পাচ্ছেন চারিদিকে একটা রমরমা ভাব, অনেক আত্মীয় স্বজন এসেছেন, আরও আসবেন। এখন আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব। খুবই তাড়াতাড়ি করছি, 8:30টার মতো বাজে এখন। তো বন্ধুরা অলরেডি খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেনু কার্ড, অরিন্দম এবং করুণার রিসেপশন। তো আমরা কি খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব। অনেক রকমের আইটেম রয়েছে মেনু কার্ডে, দেখতেই পারছি। খুবই গরম লাগছে। এটা হচ্ছে তিনতলা। তো আমাদের খেতে দিয়ে দিয়েছেন, অলরেডি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নেব। দেখতে পাচ্ছেন অনেক লোকজন রয়েছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। এখন লজ থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। খুবই গরম লাগছে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।